নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে ঘুমের মধ্যে কথা বলার কারণ এবং এর হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানাতে আলোচনা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করার অনুরোধ করছি। ঘুমের মধ্যে অনেকেই কথা বলেন, তার পাশে একই খাটে যে ঘুমান তার জন্য এটি একটি বিরক্তিকর সমস্যা। ঘুমের মধ্যে কথা বলা তখন ঘটে যখন মস্তিষ্ক জাগ্রত অবস্থায় এবং ঘুমের মধ্যে একটি মিশ্র অবস্থায় প্রবেশ করে। শরীর ঘুমিয়ে থাকাকালীন মস্তিষ্কের যে অংশগুলি কথা বলার সাথে জড়িত তা অল্প সময়ের জন্য সক্রিয় হতে পারে, যার ফলে অস্পষ্ট বিড়বিড় থেকে শুরু করে পূর্ণ কথোপকথন পর্যন্ত যে কোনো কিছু ঘটতে পারে। এটি ঘুমের যে কোনো পর্যায়ে ঘটতে পারে, তবে হালকা পর্যায়ে, বিশেষ করে REM স্বপ্ন দেখার পর্যায়ে বেশি দেখা যায়। কিছু লোক কেবল মাঝে মাঝে কথা বলে, আবার কেউ কেউ রাতের বেলায় কথা বলতে পারে। তারা খুব কমই এটি সম্পর্কে সচেতন থাকে এবং সাধারণত কি বলা হয়েছিল তা মনে রাখে না। যদিও সবসময় একটি কারণ চিহ্নিত করা সম্ভব হয় না, তবে ঘুমের সময় কথা বলার সম্ভাবনা বাড়ানোর জন্য বেশ কয়েকটি কারণ জানা যায়। ১. মানসিক চাপ এবং উদ্বেগ। আবেগগত চাপ ঘুমের মধ্যে প্রকাশ পেতে পারে, প্রায়শই কথা বলা বা অস্থিরতার মাধ্যমে। ২. ঘুমের অভাব। গভীর বিশ্রামহীন ঘুমের অভাব মস্তিষ্কের স্বাভাবিক চক্রকে এবং কণ্ঠস্বরের কারণ হতে পারে।
জ্বর বা অসুস্থতা। শরীরের তাপমাত্রা বৃদ্ধি বা অস্বস্তি ঘুমের খণ্ডিততা এবং কণ্ঠস্বরের কারণ হতে পারে। 4, মানসিক স্বাস্থ্যের অবস্থা। কিছু ক্ষেত্রে PTSD বা বিষণ্ণতার মতো ব্যাধিগুলি আরও ঘন ঘন প্যারাসোমনিয়ার ঘটনা ঘটাতে পারে। 5, জেনেটিক্স। পরিবারগুলিতে প্রায়শই ঘুমের সময় কথা বলা হয়। 6, ওষুধ এবং পদার্থ। কিছু অ্যান্টিডিপ্রেসেন্ট, সিডেটিভ বা বিনোদনমূলক ওষুধ ঘুমের সময় মস্তিষ্কের কার্যকলাপে হস্তক্ষেপ করতে পারে। বেশিরভাগ সময় ঘুমের মধ্যে কথা বলা সম্পূর্ণ ক্ষতিকারক নয়। যে ব্যক্তি কথা বলছে সে সাধারণত বুঝতে পারে না যে এটি ঘটছে এবং এমনকি সে জেগেও উঠে না। ঘুমের মধ্যে কথা বলা ব্যক্তির চেয়ে বিছানা ভাগ করে নেওয়া ব্যক্তির জন্য এটি বেশি বিরক্তিকর হয়ে ওঠে। কিন্তু যখন কথা বলা ঘন ঘন, তীব্র বা আবেগগতভাবে উদ্বিগ্ন হয়ে ওঠে, যেমন চিৎকার, কান্না, তর্ক করা বা বিরক্তিকর শব্দ, তখন এটি আপনার শরীরের একটি গভীর সমস্যা চিহ্নিত করার উপায় হতে পারে। এই পর্বগুলি খণ্ডিত ঘুম, মানসিক ওভারলোড অথবা অমীমাংসিত মানসিক চাপকে প্রতিফলিত করতে পারে, যা আপনার মস্তিষ্ক রাত্রে প্রক্রিয়া করার চেষ্টা করছে। কিছু ক্ষেত্রে এগুলি আরও জটিল ঘুমের ব্যাধি বা অন্তর্নিহিত উদ্বেগের সাথেও যুক্ত হতে পারে। তাই কেবল এটিকে উড়িয়ে দেওয়ার বা পরের দিন সকালে মজা করার গল্প হিসেবে বিবেচনা করার পরিবর্তে সঠিক চিকিৎসা নেওয়া প্রয়োজন। প্রচলিত চিকিৎসা ব্যবস্থায় এর কোনো স্থায়ী সমাধান নাই। তবে হ্যাঁ, কিছু হোমিওপ্যাথিক ওষুধ ঘুমের মধ্যে কথা বলা বা somniloquy বন্ধ করতে সাহায্য করতে পারে। তবে এটি ব্যক্তির শারীরিক অবস্থা এবং লক্ষণের উপর নির্ভর করে। সাধারণত হোমিওপ্যাথিক ডাক্তাররা রোগীর সামগ্রিক ইতিহাস এবং উপসর্গগুলি বিবেচনা করে উপযুক্ত ওষুধ নির্বাচন করেন। হোমিওপ্যাথিতে ঘুমের মধ্যে কথা বলার জন্য কিছু সাধারণ ব্যবহৃত ওষুধ হলো ইগনেশিয়া।
যারা অতিরিক্ত সংবেদনশীল বা মানসিক চাপ অনুভব করেন তাদের জন্য এই ওষুধটি উপযোগী। ক্যালকেরিয়া কার্ব, যারা সহজে ক্লান্ত হয়ে পড়েন এবং যাদের ঘুমের মধ্যে কথা বলার সমস্যা আছে তাদের জন্য এটি একটি ভালো বিকল্প। সাইলেশিয়া, যাদের শরীরের গঠন দুর্বল এবং যারা সহজে ঘামেন তাদের জন্য এই ওষুধটি উপযোগী। ফেরামমেট, যারা বিছানা বা শোয়ার দিক পরিবর্তনের জন্য ঘুমোতে পারেন না তাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। নাক্স ভূমিকা, যারা অতিরিক্ত পরিশ্রম করেন বা যাদের হজমের সমস্যা আছে তাদের জন্য এই ওষুধটি কার্যকরী। তবে এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে এই ওষুধগুলি অবশ্যই একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের তত্ত্বাবধানে সেবন করা উচিত। একজন ডাক্তার রোগীর শারীরিক অবস্থা এবং উপসর্গের উপর ভিত্তি করে সঠিক ওষুধ এবং মাত্রা নির্ধারণ করবেন। এছাড়াও ঘুমের মধ্যে কথা বলার সমস্যা কমাতে কিছু সাধারণ পরামর্শ মেনে চলা যেতে পারে। নিয়মিত জীবনযাপন করা, যেমন প্রতিদিন একটি নির্দিষ্ট সময় ঘুমানো এবং ঘুম থেকে উঠা, ঘুমানোর আগে ক্যাফেইন বা অ্যালকোহলযুক্ত পানীয় এড়িয়ে চলা, হালকা গরম জল দিয়ে স্নান করা বা মেডিটেশন করা, শোবার ঘরটি আরামদায়ক এবং শান্ত রাখা, শয়ন কক্ষে অতিরিক্ত আলো বা শব্দ পরিহার করা। ঘুমের মধ্যে কথা বলার সমস্যা গুরুতর হয় তবে একজন ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। এই ক্ষেত্রে উর্মি হোমিও হল ঘুমের ঘোরে কথা বলার মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। আজকে এই পর্যন্তই। আগামীকাল আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হওয়ার প্রত্যাশা রইল। ধন্যবাদ।